নাটকের মাধ্যমে পালিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ও গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডের সহযোগিতায় পথ নিরাপত্তা নিয়ে নাটক ও বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে অনুষ্ঠিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বুধবার সকালে বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে নবাবহাট মোড়ে পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে রাজ্য সরকার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করেছে এবং এই অভিযানে পথ নিরাপত্তা দুর্ঘটনা প্রগতিকে কমিয়ে দিতে পেরেছে। আজ এই সেফ ড্রাইভ সেভ লাইফ নাটকের মাধ্যমে এই কর্মসূচি করলেন গোলাপবাগ সাব ট্রাফিকের পক্ষ থেকে। এই দিন এই সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন TI inspector Debashis Nag, Golapbag sub traffic OC Piku Das সহ অন্যান্যরা।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং আমাদের ওসি গোলাপবাগ ট্রাফিকের ব্যবস্থাপনায় আজকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে পথ নিরাপত্তা সচেতন সম্পর্কে। এটা আপনার 1 জুলাই থেকে আপনার 7 জুলাই 7 দিন এখন পথ নিরাপত্তা সপ্তাহ হিসাবে পালন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রাম হচ্ছে। আমাদের এখানেও গোলাপবাগ এসটিজি একটা ব্যস্ত জায়গা, নবাবহাট মোড় তারই অন্যতম একটা প্রধান কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিদিন প্রচুর হাজার হাজার মানুষ যাওয়া আসা করেন এবং খুবই ট্রাফিক খুবই ভিড় থাকে। তো এই ব্যবস্থাকে যেন বিভিন্ন রকম যে এসটিজি যে ব্যবস্থাপনা চলছে, সেই ব্যবস্থাপনায় যে বিভিন্ন রকম যানজট বা অন্য প্রতিদিনের নানা রকম সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন, আমরা হচ্ছি, তো এইগুলো যেন না হয়, সমস্যা বলতে একটাই, যেন কোনো রকম দুর্ঘটনা বা যানজটে না পড়ি, এই জন্যই কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। এই সাবধানতা অবলম্বন করার জন্যই একটা আজকে ছোট্ট পথনাটিকা উনি আয়োজন করেছেন, সেটা আপনাদের সামনে অনুষ্ঠিত হবে। মূকাভিনয়ের মাধ্যমে একটা ছোট্ট অভিনয়ের মাধ্যমে উনি তুলে ধরবেন যে কিভাবে সেফটি সচেতনভাবে চলতে হয় যাতে দুর্ঘটনা এড়িয়ে চলা যায়। আর আমাদের যারা সাধারণ মানুষ আমরা আছি, প্রত্যেকে কিছু কিছু জিনিস মেনে চলবো। যেমন হচ্ছে মোটরসাইকেল যখন চালাবো তখন যেন সিট বেল্ট, এই হেলমেটটা পরে চলি, বা এই কার চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করা। আর বিশেষ করে যারা টোটো চালান, সাধারণত এখন তো সব জায়গাতেই টাউন এরিয়া বিশেষত টোটোর ব্যবহার খুবই বেশি হচ্ছে, সাধারণ মানুষ ব্যবহার করছেন। আপনাদেরকে অনুরোধ, আপনারা যখন সিগন্যালে যখন দাঁড়িয়ে ঘুরবেন বা যখন মেন রোড থেকে অন্য কাট আউটে ঢুকে অন্য ফ্ল্যাঙ্কে যাবেন, তখন একটু পেছনটার গাড়ি বা সামনের গাড়ি কি আসছে সেটা দেখে যাবেন। এইগুলো হয়তো সিগন্যাল পোস্টে খুব একটা অ্যাক্সিডেন্ট হয় না, যখন সিগন্যাল পোস্ট থাকে না, আপনারা কাট আউটের মাঝে ঢুকতে যাচ্ছেন, প্যাসেঞ্জারের হয়তো খুব চাপাচাপি করছে, তার জন্য এইগুলো একটু মেনে চলবেন, এগুলো ঢুকবেন না। একদম নির্দিষ্ট জায়গায় সিগন্যাল এলে সেখানেই যাবেন, অন্য জায়গা থেকে এগুলো ঢুকবেন না, তাহলে দুর্ঘটনাটা অনেকটাই এড়ানো যাবে। আমরা অনেক এখন পরিসংখ্যান দেখতে গেলে পরিসংখ্যান দিয়ে মৃত্যুর হিসাব হয় না, কিন্তু তবুও বলি পরিসংখ্যানের দিক থেকে আমরা এখন অনেক উন্নত জায়গায় এসেছি, অনেক অ্যাক্সিডেন্ট এখন কমেছে, মানুষের জীবনযাপনে কম যাচ্ছে, যানজটও কম হচ্ছে।
তাই আর নিজ হাতে কিছু করছি না। আপনাদের প্রত্যেককে আরেকবার বলছি, সচেতনভাবে আপনারা গাড়ি চালান এবং আমাদের এখানকার গোলাপবাগ ওসিজি যিনি আছেন এবং তার যারা স্টাফ আছে, টিএইচজি আছে, সিভিক আছে, পৌরসভার কর্মীরা আছে, প্রত্যেককে হেল্প করুন একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থা গড়ে তুলতে। একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থা যদি গড়ে ওঠে, ডিসিপ্লিন থাকে, সেটাই আমাদের এই বর্ধমান শহরের একটা সম্মান। বা এখানে বাইরে থেকে প্রচুর লোকজন আসেন, অনেক সিনিয়র অফিসিয়ালরা আসেন। ট্রাফিক যদি একটা ঠিকঠাক থাকে, রুটিন সুন্দর থাকে, তাহলে একটা আমাদের জেলার প্রতিও একটা সুন্দর তাদের ধারণা তৈরি হয়।